আমার কিশোরগঞ্জের ভাইয়ারা, আসেন মূল আলোচনায় যাই। তাহলে কবরে যেতে গেলে আমাদের দুইটা জিনিস দরকার, একটা হলো ঈমান, আরেকটা হলো আমল। বলেন ঠিক কিনা? ঈমান আমল দুইটা জিনিস নিয়ে আপনার কবর জিন্দেগিতে যেতে হবে। কবরে যখন বলবে আপনাকে মা রব্বুকা, তোমার রবকে, অমা দিনুকা, তোমার দিন কি, অমান নাবিয়ুকা, তোমার নবীকে। এখন যখন এই কথাগুলো ফেরেশতা জিজ্ঞাসা করবে, তুমি যদি দুনিয়াতে আমলগুলো করে যেতে পারো, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো যদি আপনি চলে যেতে পারেন, তবে আপনার কোনো জায়গায় ঠেকা পড়বে না। রব্বুকা, তোমার রবকে, যদি তুমি মুসলমান হয়ে থাকো, ইমানদার হয়ে থাকো, আল্লাহ পাক তোমার ঠোঁটের ভিতরে জবাব বের করে দিবে, মাই রব্বি আল্লাহ, আমাদের রব হচ্ছে আল্লাহ। আমার দিনুকা, তোমার দিন কি? দিনুলা ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। আমার নবিউকা, তোমার নবীকে, আন্নাবিয়ু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহাদার রাসূল, হাদিসের মধ্যে আমার কবরের ভিতরে আমার রসুলকে হাজির করে জিজ্ঞেস করবে, মা হাজার রসুল, এই ব্যক্তির সম্পর্কে তোমার কোনো ধারণা আছে কিনা? যদি আপনি রসুলের কাজ, রসুলের আমল, রসুলের সুন্নতের উপরে যদি আপনি আমল না করে কবরেতে যান, আপনি বলবেন লা আদরি, আমি তো চিনি না, জানি না, এই ব্যক্তির সম্পর্কে আমার কোনোই ধারণা নাই, বরং আল্লাহর নবী। বলেন না সুবহানাল্লাহ। আর যদি আপনি রসুলের কাজগুলো আপনি করে যেতে পারেন, আপনি বলবেন ইনি আমার নবী, ইনি আমার কান্ডারি, ইনি হচ্ছেন আমার মূল, ইসলামের মূল, ইনি হচ্ছে আমাদের ধর্মগুরু, আমাদের প্রধান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আল্লাহ কি বলেন, মৌতু কাসিন কুল্লু নাসিন শারবু, মৌতু কাসিন কুল্লু নাসিন শারবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। গর ইমারত রাবরি বর আসমা, আকিবত জিরে জমিন গর দেনিহা, আকিবত জিরে জমিন গর দেনিহা। ও আমার কিশোরগঞ্জের ভাইরা, এখানে কই বলেন, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। কবর এমন একটি মৃত্যু, এমন একটি শরবত, এমন একটি সুধা, যা সকলের প্রাণ করিতেই হইবে। কবর এমন একটি ঘর যা সকলের প্রবেশ করিতেই হইবে। আল্লাহ মুখে বলেন, ঘরে ইমারত রাবড়ি বর আসমা আকিবত জিরে জমিন গর দেনিহা, আকিবত জিরে জমিন গর দেনিহা। কবরে তোমার যাইতেই হবে। পৃথিবীর কোনো মানুষ যদি দালান কুটে বানাইয়া বানাইয়া আকাশেও যদি নিয়ে যায়, বিল্ডিং বানাইতে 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 যদি আকাশেও যদি নিয়ে যায়, ওখানেও যদি কোনো মানুষ মৃত্যুবরণ করে, ওখান থেকে জমিনে নামাইয়া তাকে কাফন দাফন করাই লাগবে। বলেন ঠিক কিনা? এই কথা দ্বারা কবি বুঝাইতে চেয়েছেন, তুমি বিল্ডিং বানাইতে বানাইতে, ভবন বানাইতে বানাইতে, যদি তুমি দালান কোটা বানাইতে বানাইতে আকাশেও যদি নিয়ে যাও, ওখানে যদি তোমার 100 তলা ভবনের উপরেও যদি কোনো মানুষের মৃত্যু হয়, আজ পর্যন্ত এমন কোনো বৈজ্ঞানিক, বিজ্ঞানিক, দার্শনিক, সাহিত্যিক, আলোচক, গবেষক, লেখক এরকম কোনো বের হয়েছে কিনা যে ওই জায়গায় তারে রাখলেই চলবে আর জমিনে নামানো লাগবে না, এমন বিশেষজ্ঞ দুনিয়া থেকে আসছে কিনা? নাই। তাকে ওখান থেকে জমিনে নামাইয়া তাকে কাফন দাফন করাই লাগবে। বলেন ঠিক কিনা? কিন্তু মৃত্যু যেখানে হোক তার দুইটা জিনিসের দরকার, দুইটা জিনিস, ইমান এবং আমল। ও ভাই, ইমান কত জরুরি একটা বস্তু জানেন? ইমান ছাড়া আমলের কোনো দাম নাই, আমল ছাড়া ইমানের কোনো দাম নাই। বলেন ঠিক কিনা? এটা ওই যে বলছিলাম, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। ওই শব্দের আলোচ্য বিষয় নিয়ে আমি সংক্ষেপ কিছু কথা সামনে আগানোর জন্য চেষ্টা করছি। আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুন, আমিন। আমিন। তো বলতেছিলাম ঈমান এবং আমল তো এটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন আমাদের দেশে কিছু কিছু মানুষ আছে, নামাজ না পড়লে কি বা আমাদের ঈমান আছে, এরকম এরকম জেহেল হ্যাঁ আছে কি না? আমাদের দেশে আছে না নাই? নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, বা কোনো সুন্নতের কোনো সিমটম তার ভিতরে নাই, কিন্তু অনেক মজবুত ঈমান আছে। ও ভাই, ও আমার কিশোরগঞ্জের ভাইরা, কাগজের মিষ্টি, কাগজের মধ্যে যে মিষ্টির ছবি আছে না, কাগজের ছবির মধ্যে যে মিষ্টি আছে, সেই মিষ্টির মধ্যে কামড় দিলে কি মিষ্টি লাগবে?
কাগজের মধ্যে যে আনারসের ছবি আছে, আনারসের ছবির মধ্যে কামড় দিলে কি ভাই মিষ্টি লাগবে? আনারস কাগজের মিষ্টির মধ্যে কামড় দিলে যেরকম মিষ্টি লাগে না, কাগজের আনারসের ভিতরে কামড় দিলে যেরকম মিষ্টি লাগে না, যারা ইমান ইমান বলে, যাদের মধ্যে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সুন্নতের সিমটম নাই, ইমান ইমান করে, তাদের ইমান ওরকমই ইমান আছে যেরকম কাগজের মিষ্টি কামড় দিলে মিষ্টি লাগে না। বলেন ঠিক কিনা? এরকম বন্ডামি চলবে না। তোমার ইমান তোমার পিসা দেয়া দিবে, পিসা দিয়া। ইমানের সিমটম হলো তার ভিতরে দুইটা জিনিস থাকতে হবে, রসুলের সুন্নতকে তার আদর্শ থাকতে হবে। কোনো মানুষ যদি বলে যে উনি ইমানদার, তাহলে আমার রসুল বলছেন, হ্যাঁ, একজন ব্যক্তি এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, উনি বলছেন উনি আপনার কাছে শপথ পড়েছেন, মানে বায়াতে শপথ পড়েছেন। রসুল বলছে ওকে জিজ্ঞেস করো, এটা ইবনে মাজাহ শরীফের হাদিস, 4361 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 4361 নম্বর হাদিস। জৈনক সাহাবী রসুলকে বললেন ইয়া রাসূলুল্লাহ, উনি বলছেন খুব যোদ্ধা ইমানদার, আপনি কাছে বায়াতের নাকি শপথ পড়েছে। এখন এই রসুল বলছে তাকে জিজ্ঞাসা করো উনি কতদিন আগে আমার বায়াতের শপথ পড়েছে, কতদিন আগে? উনি বলছে কমপক্ষে এক যুগ হয়েছে। রসুল বলছে সাদা করে মিথ্যা বলেছে, উনি মিথ্যা বলেছে, কারণ তার উনি মুখে বলেছে, ঠোঁটে বলেছে উনি বায়াতের শপথ পড়েছে, কিন্তু বায়াতের শপথের পরের যে কাজগুলো ওরকম সিমটম তার চেহারার ভিতরে নেই। বলেন ঠিক কিনা? এই জন্য ভাই ইমান এবং আমল দুইটা জিনিস আমাদের কবরে নিয়ে যেতে হবে। কারণ ইমান কোথায় হাসিল করবেন? আপনি নিজে নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইমান অর্জন হবে। ইমান অর্জন হবে কিভাবে? ওসমান গনি জিন্নুরাইন তিনি মদিনার রাষ্ট্রীয় কাজে রাষ্ট্রীয় সফরে আমিনে সফরে গেলেন। তিনি আমিনে 13 দিন থাকার পরে যখন মদিনাতে আসলেন, আমার নবীকে দেখার পরে তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হালাক হয়ে গেলাম, আমি ধ্বংস হয়ে গেলাম, আমি জানি নিফাত হয়ে গেলাম। নবী জিজ্ঞেস, উসমান কি হলো তোমার? বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মদিনার রাষ্ট্রীয় কাজে আমি আমিন দেশে আমি 13 দিন আমি প্রোগ্রাম করলাম, সফর করলাম গো নবীজি, কিন্তু আপনার পবিত্র মুখের জবানের কথা কিন্তু আমি শুনি নাই, আপনি ইমানে আলোচনা শুনি নাই। আপনি ইমানে আলোচনা না শোনার কারণে আমার মত মনে হচ্ছে যে আমার ইমান নষ্ট হয়ে গেছে, আমি হালাক হয়ে গেছি, ধ্বংস হয়ে গেছি।
আমার ভাইয়েরা, সাহাবা কেরাম জলিলুল কদর সাহাবী উসমান গনি জিন্নুরাইন, তার ক্ষেত্রে যদি ইমানে আলোচনা না শোনাতে তার যদি ইমান যদি দুর্বল হয়ে যায়, আপনি আমার ক্ষেত্রে কি না হইতে পারে বলেন ঠিক কিনা? এই জন্য আমি নসিহত করে যাচ্ছি এই কিশোরগঞ্জের ভাইদেরকে, পাকুন্দিয়ার ভাইদেরকে আমি নসিহত করে যাচ্ছি, আপনারা যেখানে ওয়াজ মাহফিল হবে সেখানে উলামা একরামদের সন্ধ্যাতে গভীর রজনী পর্যন্ত এই সমস্ত উলামা একরাম আলোচনা করেন, খালি কণ্ঠ শুনতে আসবেন না, কণ্ঠ শুনতে আসবেন না। এটা কিন্তু সুন্নতের বর খেলাপ, তরতিবের খেলাপ। কারণ হচ্ছে একজন উলামা একরাম কণ্ঠ অনেক বেশি কে দিয়েছে? আল্লাহ। আর একজন উলামা একরামের কণ্ঠ একটু কম, একের কণ্ঠ কে দিয়েছে? আল্লাহ। মালিক কয়জন? একজন, একই মালিকের। এই জন্য ওই ব্যক্তির কণ্ঠের এত প্রশংসা করলেন, কণ্ঠের প্রশংসা নয়, কিন্তু উনি কি কথাগুলি বললেন, এই কথাগুলি আমাদের ইমান আমল, আমার জিন্দিগিতে জীবনে আমার সিটিং করা ফিটিং করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, আমার প্রিয় বাক বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবী পাক বলেন, যে ব্যক্তি আমি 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 নবীর সুন্নতকে ভালোবাসলো, সে যেন আমি নবীকেই ভালোবাসলো। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি আমি নবীর সঙ্গেই জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীর সঙ্গে জান্নাতি হওয়ার দরকার আছে না নাই? এখন বর্তমান সমাজ প্রেক্ষাপটে ইসলামের ভিতরে ইসলামের লেবাস দে, ইসলামের পোশাক দে, ইসলামের ভিতরে দুশ্মন প্রবেশ করেছে, বলেন ঠিক কিনা? এখন শুধু আওয়াজ বন্ধ করে থাকলে চলবে না, ঘরে বসে থাকলে চলবে না। ইন্নাল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। বর্তমান সমাজ প্রেক্ষাপটে ইসলামের ভিতরে দুশ্মন প্রবেশ করেছে, বলেন ঠিক কিনা? আমার নবীর দুশ্মন, আমার নবী পাকের এই বাংলার জমিনে কত রকমের অপমান অপদস্থ হচ্ছে বাংলা ভারতের ভিতরে, ভারতের ভিতরে। এই তো কয়েক বছর আগে আমি বাংলাদেশ এই এটিএন বাংলা চ্যানেল থেকে, বাংলাদেশ বিটিভি টেলিভিশন থেকে আমি চ্যালেঞ্জে প্রতিবাদ করেছি, তাদের ড্রেন থেকে 1000 কোরআন শরীফ পাওয়া গেছে। মিস্টার মোদি প্রতিবাদ করেন নাই, বাংলাদেশ থেকে সর্বপ্রথম আমি প্রতিবাদ করেছি। মোদি তুমি প্রতিবাদ করো নাই, তোমার দেশের, আমার বাংলাদেশের নয়, বিশ্বের ইসলাম ধর্মের মহাগ্রন্থ আল কোরআনকে তোমার ভারতের সীমানার ড্রেন থেকে 1000 কোরআন শরীফ পাওয়া গেছে, তুমি নিন্দা জানাও নাই, প্রতিবাদ জানাও। আমরা ইচ্ছা করলে বাংলাদেশের যুবকেরা নয়, বিশ্বের মুমিন মুসলমানেরা ইচ্ছা করলে তোমাদের বাইবেল, তোমাদের গীতা, তোমাদের ত্রিপিটককে বাংলাদেশের যুবকরা দাঁড়াইয়া দাঁড়াইয়া প্রস্রাব করতে পারতো, বলেন ঠিক কিনা?
আমাদের বাংলাদেশের যুবকরা সভ্য, তোমাদের দেশের মতো অসভ্য নয়। আমি সাবধান করে দিতে চাই, এই কিশোরগঞ্জ থেকে আমি সাবধান করে দিতে চাই, আমার নবীর দুশ্মন যারা, সাবধান থাকিও। সময় এসেছে তোমাদের কলারে, তোমাদের মুকুটে ধরার মতো সময় এখন এসেছে। বাংলার মুসলমান এখন আর ঘরে বসে থাকতে পারবে না, পারবে না, পারবে না, মানে ঠিক কিনা? ইসলামের বিরাট সমস্যা চলতেছে বর্তমানে বাজান। শুধু এখানে বসে থাকতেন, একটি জায়গায় বসে গেলে তাসবিহ পড়বেন, সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, জিকির করবেন। একটা হাদিস আছে, আল্লাহ তাআলা বলবেন, জিবরাইলকে বলবেন ফেরেশতাদেরকে নিয়ে ওই এলাকাটাকে উল্টে দিয়ে আসো, ধ্বংস করে দিয়ে আসো। বুখারী শরীফের 3939 নম্বর হাদিস, বুখারী শরীফের 3939 নম্বর হাদিস। আমার প্রিয় পাক বলেন, ওই এলাকার মধ্যে আমি আল্লাহর একজন বুজুর্গ আছে, ওকে সহ ওই জায়গাটা উল্টে দেওয়া হোক। ফেরেশতারা বলবে, হে আল্লাহ, ওই জায়গা গাছের নিচে এমন একজন তোমার বুজুর্গ 24 ঘন্টা ইবাদতের মধ্যে লিপ্ত রয়েছে, ইবাদতের মধ্যে মগ্ন রয়েছে, ওই ব্যক্তিকে নিয়ে সহ কীভাবে এলাকাটা ধ্বংস করে দেই? আল্লাহ বলবেন, ওই বুজুর্গের সহ পুরো এলাকাটা উল্টে দেওয়া হোক, ধ্বংস করে দেওয়া হোক। কারণ এখানে তিনি একা নিজে নিজে বসে বসে ইবাদত করলে চলবে না। যেমন ভাইরা, এখন এই বর্তমান জামানায় আপনি নিজে বসে বসে ইবাদত করবেন আর আপনার বাইরে জাহান্নামে যাবে, দুজখে যাবে, এটা কি সম্ভব? সম্ভব নয়। আসেন এখান থেকে আজকে সংক্ষেপ কিছু আলোচনা। আগেই বলেছি, আল্লাহ তাআলা আমার এই কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা, এখান থেকে আমার জবান দিয়ে আল্লাহ তাআলা কি বের করবেন, কি কথাগুলি বলবেন, কি ইমানি কথাগুলি বলাবেন, আল্লাহ পাক ভালো জানেন। আমি এখনও সিদ্ধান্ত নিতে পারি নাই, কিন্তু কোরআন পাকের একটা আয়াতে কারিমায় পড়েছি। আসেনি এক আয়াতে কারিমায় আমার আল্লাহ পাক কি বললেন, সংক্ষেপ করে আমি সামনের দিকে আলোচনা আগানোর জন্য আমি চেষ্টা করছি, সব কিছু ভূমিকা ছেড়ে দিয়ে। আমার কিশোরগঞ্জের ভাই, পবিত্র কোরআন পাকের মধ্যে আমার আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
সরল ভাষায় শুনে আমার আল্লাহ পাক কি বলতে চেয়েছেন? আমার আল্লাহ পাক বলেন, হে ইমানদার ব্যক্তিরা, আমানু বললেন, আল্লাহ যে ডাক দিতেন ইয়া আইয়ুহান্নাস, হে লোক সকল, হে মানব মণ্ডলী, হে মানব জাতি, পৃথিবীর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চামার, মুচার, কুমার জাতি, বেজাতি, লক্ষ কোটি কোটি মানুষ থেকে আল্লাহ পাক শুধু মহাব্বতের এক শ্রেণী মানুষকে ডাক দিলেন, আমানু, ইমানদারকে ডাক দিলেন, যারা আল্লাহ আল্লাহ রসুলকে যারা বিশ্বাস করে, ওই ইমানদারকে ডাক দিয়ে বলতেছেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহান্নাস ইত্তাকুল্লাহ, ও মানুষেরা আমি আল্লাহকে ভয় করো, এই কথা বলেন নাই। আমানু ইমানদার যারা, মানে ইমানদারকে, এই যে সামনে আলোচনা আসতেছি, আলোচনা আসলেই বোঝা যাবে কে ইমানদার। হ্যাঁ, আল্লাহ ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবে? আমি আল্লাহকে যে পরিমাণে, যেমনভাবে, যে পরিমাণে ভয় করা উচিত ঠিক সেইটাই পরিমাণে ভয় করতে হবে, সেই পরিমাণে ভয় করতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আসুন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এই কথার দ্বারা পরিষ্কার বোঝা গেল মুসলমান কান্ট্রিতে বাস করলে মুসলমান হওয়া যায় না, মুসলমান দেশে বাস করলে মুসলমান হওয়া যায় না, মুসলমান সমাজে বাস করলে মুসলমান হওয়া যায় না, মুসলমান ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে হয়, মুসলমান হয়ে পাকাপোক্তা করে তারপরে কবরে যাওয়ার জন্যে আল্লাহ নির্দেশ করেছেন। এখন মুসলমান হইতে গেলে কি কি করতে হবে? আমাদের দুইটা কাজ করতে হবে। মুসলমান কয় প্রকার এটাকে আমরা জানি নেই। ভাই, মুসলমান কয় প্রকার জানেন? মানুষ কয় প্রকার? কোরআন থেকে আমরা তাফসির পড়েছি। কোরআনের ভিতরে মানুষ হলো চার প্রকার, মুসলমান হলো দুই প্রকার। মুসলমান কয় প্রকার? দুই প্রকার। একটা মুসলমান হলো মুনাফিক মুসলমান, আরেকটা হলো ইমানদার মুসলমান। আছে না নাই? ইমানদার মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুনাফিক মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ইমানদার মুসলমান রোজা করে, হজ করে, যাকাত দেয়। এরপরে মুনাফিক মুসলমান তিনি রোজা করেন, হজ করেন, যাকাত দেন, তিনিও তাই করেন, কিন্তু লবণ আর চিনি দেখতে একই রকম, স্বাদে ভিন্ন। ঠিক মুনাফিক মুসলমান আর ইমানদার মুসলমান দেখতে একই রকম, কিন্তু আকীদায় ভিন্ন। বলেন ঠিক কিনা? কারণ মুনাফিক মুসলমানের সিমটম, মুনাফিক মুসলমান হলো ব্যক্তি নামাজ পড়ে, নামাজি নামাজ পড়ে, নামাজ পড়ে সুদ খায়, নামাজি নামাজ পড়ে ঘুষ খায়, নামাজি নামাজ পড়ে যৌতুক দেয়, নামাজি নামাজ পড়ে যৌতুক নেয়, নামাজি নামাজ পড়ে ছেলেমেয়ের হক সঠিকভাবে আদায় করে না, নামাজি নামাজ পড়ে এতিমের হক নষ্ট করে, এতিমের হক সম্পদ জোরপূর্বকভাবে আত্মসাৎ করে। এমন আছে না নাই? আছে না নাই? ওই যাকে বলছিলাম, একটা পুরো অঙ্কের ভিতরে একটা অক্ষর যদি ভুল হয়ে যায় পুরো অঙ্ক বাদ। বাবাজি, কথাগুলো বলার পিছনে 100% রহস্য আছে। আপনি নামাজ পড়লেন, রোজা করলেন, হজ করলেন, যাকাত দিলেন, সব করলেন, ঠিক আছে, অসুবিধা নাই, কিন্তু আপনার এক ছেলেকে ওয়ারিশ দিলেন বাড়াইয়া, আরেক ছেলেকে ওয়ারিশ দিলেন কমাইয়া, এক মেয়েকে ওয়ারিশ দিলেন বাড়াইয়া, আরেক মেয়েকে ওয়ারিশ দিলেন কমাইয়া, আপনার বোনের হক নষ্ট করেছেন, বাগনা বাগনি হক নষ্ট করেছেন, এতিমের হক নষ্ট করেছেন, জোরপূর্বকভাবে অন্যের সম্পদ তুমি আত্মসাৎ করেছেন, ভোগ করেছ, এমন মুসলমান আছে না নাই? এই মুসলমানকে মুনাফেক মুসলমান বলা হয়। এখন আপনি উপরে তো সুন্দর, আপনি নামাজ পড়তেছেন, হাতে তসবিহ আছে, আপনার যত কোয়ালিফিকেশন আপনি আছে, ঠিক, অসুবিধা নেই, কিন্তু ওপরে আপনি সব কিছু ঠিক, ভেতর দিয়ে কিন্তু আপনার খারাপ। বাবাজি, এটা কিন্তু আলোচনা শুরু বলছি, আলোচনা কিন্তু সামনে এগোনোর জন্য চেষ্টা করছি ইনশাল্লাহ। বাবাজি, তাহলে আমাদের আলোচনা কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন পাকের মধ্যে ইসলামের যেভাবে চলার জন্য আদেশ করেছেন, এইটাও মানা ফরজ। আমার আল্লাহ পাক যে আমলগুলো, যে কথাগুলো নিষেধ করেছেন, এইটা মানা ফরজ। আমার নবী পাক যে কথাগুলো আদেশ করেছেন, এইটা মানা ফরজ। আমার নবী পাক যে কথাগুলো নিষেধ করেছেন, এইটা মানা ফরজ। এখন যেটা আদেশ করেছেন এইটা কিছু কিছু মানলেন, কিন্তু যেটা নিষেধ করেছেন এইটা কিছুই মানলেন না। গোপনে গোপনে আপনি ওই খারাপি কাজের সঙ্গে জড়িত আছেন। ও আমার কিশোরগঞ্জের ভাইয়েরা, পাকুন্দিয়ার ভাইয়েরা, আজকে মনে রাখবেন, আপনি ঠিকই নামাজ পড়ছেন, আপনার সন্তান নামাজ পড়ে না। আপনি ঠিকই নামাজ পড়ছেন, আপনার মেয়েটা তো পর্দায় থাকে না, আপনার স্ত্রী তো পর্দায় থাকে না। আপনার জন্যে নামাজ যেরকম ফরজ, আপনার মেয়েকে পর্দা রাখা ওই রকম ফরজ।
আমার কিশোরগঞ্জের ভাইয়েরা মনোযোগ সহকারে শুনবেন। আমার আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বললেন, সূরাতুল বাকারার 277 নম্বর আয়াতে কারিমায় আমার আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার কিশোরগঞ্জের ভাইয়েরা সুন্দর মনোযোগ সহকারে শুনবেন। এই আয়াতে কারিমায় আমার আল্লাহ পাক বলেন, বান্দারে চারটি আমল যদি করিস, আমি আল্লাহ ওয়াদা করলাম দুনিয়াতেও তোর জন্য কোনো ভয় নাই, আখিরাতেও তোর জন্য কোনো ভয় নাই। আল্লাহু আকবার। এক নম্বর হলো ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যিনি ভালো কাজ করেছে, নেক কাজ করেছে। এখানে মুফাসসিরিন কেরাম ওয়া আমিলুস সলিহাতের ব্যাখ্যা কি করেছেন দেখেন, তাফসিরুল বায়ান, তাফসিরুল মাআনি, তাফসিরে কুরতুবী, তাফসিরে কবিরি, তাফসিরে নয়মি, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বগবী রহমতুল্লাহ আলাইহি, তাফসিরে জালালাইন শরীফ আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, ওয়া আমিলুস সলিহাত এর ব্যাখ্যা করেছেন যারা নেক কাজ করেছে, ভালো কাজ করেছে। শুধু এই একটা ব্যাখ্যা করেন নাই, প্রত্যেকটা মুফাসসিরিন কেরাম ওয়া আমিলুস সলিহাতের দুইটা ব্যাখ্যা করেছে। অসংখ্য উলামায়ে কেরাম আছেন এখানে, দুইটা ব্যাখ্যা কি করলেন? ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো ভালো কাজগুলি করে, মন্দ কাজগুলো ছেড়ে দেয়, মন্দ কাজগুলো ছেড়ে দেয়, ভালো ভালো কাজগুলি করে, মন্দ মন্দ কাজগুলো ছেড়ে দেয়, যেটা হালাল এইটা করে, যেটা হারাম ওইটা ত্যাগ করে, কিছু আমল ধরে আর কিছু আমল ছাড়ে, এরকম আমল যার মধ্যে আছেন তাকেই বোঝানো হয়েছে। মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ করেছে, নেককারকে ওই ব্যক্তিকেই বোঝানো হয়েছে যিনি ভালো ভালো কাজ করে, মন্দ মন্দ কাজগুলো যিনি ছেড়ে দেয়। একটা নয়, শুধু পড়বেন, আবার শুধু খাবেন, ঘুষও খাবেন। যে কথা পূর্বে বলেছিলাম এটা তৃতীয় রিপ্লেস বলবো না। তাহলে এখানে দুইটা ব্যাখ্যা বলছি, নেক কাজ সলেহ, নেককার ওই ব্যক্তি যার মধ্যে যার হাতের দ্বারা, মুখের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা, কথার দ্বারা, পরামর্শের দ্বারা, সিদ্ধান্তের দ্বারা, ব্রেনের দ্বারা, কলমের দ্বারা, পরামর্শের দ্বারা, পায়ের দ্বারা অন্য কোনো মানুষ তো দূরের কথায় একটা মাখলুকের ক্ষতি হয় না, তিনি হলেন মুমিন। বলেন ঠিক কিনা? আল্লাহ কিন্তু মুসলমান হয়ে কিন্তু কবরে যেতে বলছে, বোঝেন আলোচনা কিন্তু আমি সামনে একটু এগোনোর জন্য চেষ্টা করছি। কিভাবে বলবো, কেমনে বলবো, আমার কোনো ক্ষমতা নেই, আল্লাহ ভালো জানেন। কোনো অহংকার ফখর, আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাকড়ি আগুন যেন লাকড়িকে যেরকম পুড়ে ভস্মীভূত করে দেয়, হে উসমান, এই আগুনের কুণ্ডলির ভিতরে লাকড়ির টুকরা দিলে পুড়তে কতক্ষণ সময় লাগবে? আবু দাউদের ভিতরে হাদিসটা আসছে। উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি বলি, ইয়া রাসূলুল্লাহ, ওই আগুনের কুণ্ডল, তোমরা আগুনের একটা জাপ, যেটি যে আগুন তো না আপনারা খেট দিয়ে লাকড়ি দিয়ে, এরকম একটা আগুন জাপের ভিতরে একটা লাকড়ির টুকরা দিলে ওই লাকড়ি দিলে কোন সময় যে পুড়বে এইটাও দেখা যাবে না। নবী বলেন, অহংকার যদি কোনো মানুষের ভিতরে থাকে, হিংসা অহংকার পরনিন্দা, হিংসা অহংকার পরনিন্দা, হিংসা অহংকার পরনিন্দা, এই তিনটা আমল যদি কোনো মানুষের ভিতরে থাকে, ও যত বড় কোয়ালিফিকেশনের থাকুক না কেন, যত যোগ্যতার ব্যক্তি থাকুক না কেন, উনি শিক্ষিত অশিক্ষিত মূর্খ যাই থাকুক না কেন, ওর আমলগুলো অহংকারের কারণে, রিয়া থাকার কারণে, হিংসা থাকার কারণে, পরনিন্দা থাকার কারণে তার আমলগুলো ওই লাকড়ির মতো পুড়ে ভস্মীভূত হয়ে যাবে। অহংকার হচ্ছে একটা জ্বলন্ত একটা আগুন, অহংকার একটা জ্বলন্ত আগুন, অভিশাপ হচ্ছে একটা জ্বলন্ত আগুন। বাবাজি সাবধান, কোনো অহংকার করবেন না, কোনো অহংকার করবেন না।